শীতলনগর নামের একটি গ্রাম ছিল। সেই গ্রামে রামু নামের একটি ব্যবসায়ী বসবাস করত। শীতের প্রভাব এখনো কাটেনি। রামু বাড়ি ফিরছে আর মনে মনে বলছে,
ওহ, বাড়ি ফিরতে আজ দেরি হয়ে গেল। যাই, যেয়ে দেখি বউ আমার কি করছে বাড়িতে একা একা।
রামু বাজার থেকে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসছে প্রায়। আর এর ভিতরে আকাশে মেঘ হওয়া শুরু হয়েছে। আর আকাশে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। হালকা ঝড় শুরু হয়েছে আর রামু বাড়ি চলে এসেছে প্রায়।